নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর Pandit Acharya Mithun Shastri বগরি তারা ভৈরব। দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ আর তো রয়েছে সময় কিছুক্ষণ, যখনই পড়ে যাবে নতুন সাল। তো নতুন সালের মহাবাম্পার totka দিতে সম্পূর্ণ চ্যানেলে হাজির আমি। এবার টোটকাটি সম্পূর্ণ ইউনিক ইউনিক totka এবং আমার নিজস্ব অলরেডি মেড মানে ওনমেড totka এটা, এবং সেটা সম্পূর্ণ গ্রহের গোচরের উপর ভিত্তি করে, বর্তমান পরিস্থিতি এবং গ্রহের গোচরের উপর ভিত্তি করে এই totka। কারণ এখন বর্তমানে কারোই শরীর ভালো যাবে না, এক নম্বর কথা, পেটের প্রবলেম ম্যাক্সিমাম থাকবে এই টাইম, এবং প্রচণ্ড পরিমাণে একটা মাথার সমস্যা, চোখের সমস্যা, মাথার যন্ত্রণা, এরকম একটা প্রবলেম অলরেডি চলবে। আর তার মধ্যে যে কম্বিনেশান হয়ে আছে, বুধ শুক্রর কম্বিনেশান বর্তমানে হয়ে আছে অলরেডি আমাদের বৃশ্চিক রাশিতে, এবং রবি মঙ্গল কানেকশান হয়ে আছে ধনুরাশিতে, তার মানে আগুনের ঘটনা তো অলরেডি আছে, আমি যা বলেছি সে হবে। তো আজকে যে টোটকাটা আমি দিব সেটা হচ্ছে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে totka। সেই টোটকাটি একটি ইউনিক, আমি প্রথমেই বলে নিলাম এটা আমার সেলফ মেড, মানে আমার নিজস্ব তৈরি, কিন্তু এটা আমার নিজস্ব রিসার্চে দু হাজার চব্বিশে কীভাবে কী করা যেতে পারে। তাহলে এইবার হচ্ছে প্রথম ঘটনা হচ্ছে দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি, যেদিন আমাদের ফার্স্ট জানুয়ারি পড়বে, অর্থাৎ সোমবার মন্ডে, সেই দিন আপনারা কি করবেন, যে কোনোভাবে একটি মিষ্টির দোকানে চলে যাবেন, যে কোনোভাবে একটি মিষ্টির দোকানে চলে যাবেন। সেই মিষ্টির দোকানে গিয়ে দু হাজার চব্বিশ যেটা কোড সংখ্যা হচ্ছে এইট, অর্থাৎ স্যাটার্ন, স্যাটার্নের রাইট হ্যান্ড হচ্ছে Rahu, okay, and left hand হচ্ছে কেতু। তো এই যে চলে গেলেন আপনারা যে কোনো একটা মিষ্টির দোকান, সেখানে গিয়ে আটটা মিষ্টি কিনবেন। দু হাজার চব্বিশ নিউমারোলজিক্যালি এইট, আটটা মিষ্টি কিনবেন। এবার যেই মিষ্টিগুলো কিনবেন, তাহলে স্যাটার্ন হচ্ছে black and blue combination, so you have to buy, আপনাদেরকে কিনতে হবে হচ্ছে কালো বা লাল রঙের যে মিষ্টি হয়, লাল রঙের মিষ্টি বা কালো কালো রঙের যে মিষ্টি, যে ছানার জিলাপি টাইপের হতে পারে, কালো জাম হতে পারে, এরকম আটটি মিষ্টি নেবেন। এবং সেই আটটি মিষ্টি নিয়ে সম্পূর্ণ আটটি মিষ্টিটাকে আপনারা যে কোনো জায়গায় শনির টাইম সন্ধ্যার সময়, তাহলে সন্ধ্যার সময় আপনারা কুকুরদেরকে কুকুরদেরকে এই আটটি মিষ্টি একটি প্লেটে বা একটি পাতাল মানে পাতার মধ্যে রেখে আপনারা কুকুরকে খাইয়ে দিন আটটি মিষ্টি, এবং সেটা ব্ল্যাক কালার বা রেড কালার এই টাইপের মিষ্টি আপনারা দিয়ে দিন। অচিরেই দেখবেন, খুব বেশি না, আমি বলবো যে একত্রিশ দিনের মতো ফ্রেশ, একত্রিশ দিনের মধ্যে আপনাদের হাতে অর্থ চলে আসবে এবং কিছু অদ্ভুত কিছু দিক থেকে আপনারা লাভবান হবে লাভবান হবেন। আজ অবধি আজ আর অন্য কোনো কথা নেই। সকল ভালো থাকুন, সকল ভালো থাকতে হবে, কারণ মা কোনো জয় মা।